কর্ণফুলীতে আজ অনুষ্ঠিত হয়েছে পবিত্র জশনে জুলুস উপলক্ষে এক বর্ণাঢ্য স্বাগত র্যালি। গাউসিয়া কমিটি বাংলাদেশ কর্ণফুলী শাখার ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন আলেম ওলামা, সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণীপেশার বিপুল সংখ্যক মানুষ। আয়োজকরা জানান, প্রতি বছরের মতো এবারও জশনে জুলুসকে সামনে রেখে এই স্বাগত র্যালির আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে সামাজিক শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব ও মানব কল্যাণের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। এ সময় বক্তারা ইসলামী ঐতিহ্য ও সংস্কৃতি সমুন্নত রাখার ওপর গুরুত্বারোপ করেন। পাশাপাশি নৈতিক ও আদর্শবান সমাজ গঠনে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান। স্বাগত র্যালিকে ঘিরে কর্ণফুলী এলাকায় সৃষ্টি হয় উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশ।
رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله।